হলে ঘুগরি, ঘুগরি বাজাও দোস্ত। এই যে ঘুগরি বাজে রে, ঘুগরি বাজে রে, ছাগলের গলায় ঘুগরি বাজে রে। হ্যাঁ বন্ধুরা, কষ্ট করে উঠে গেলাম সেই টাওয়ারে, যে টাওয়ারটি তোমরা একটু আগে দেখেছো। টাওয়ার থেকে চতুর্পাশ পার্শ্বের ভিউ আমি তোমাদেরকে দেখে দেখাবো না, এটা কেমন করে হয় অবশ্যই দেখাবো। এই যে ওই যে মহানন্দা নদী, বালুকা ভূমিচর। হ্যাঁ বন্ধুরা, ডাক বাংলো থেকে ওয়াল পেরিয়ে, গেট পেরিয়ে তারপরে যে ভিউ, ওই যে তোমরা দেখতে পাচ্ছ গরুর গাড়ি ভাস্কর্য করে রাখা হয়েছে। কেমন সুন্দর তাই না? অনেক বড় বড় গাছপালা বেষ্টিত কিন্তু এরিয়াটা গড়ের মতো, গড় উঁচু এলাকা। ওই যে সামনে একটা দৃষ্টিনন্দন টিন শেড ঘর, আর আমি এদিকে যাচ্ছি, একটা তালা দিয়ে আটকে রাখা হয়েছে একটা সেতু দেখতে পাচ্ছি। হয়তো পর্যটকরা আগে অনেক উঠতো, কিন্তু এখন কি কারণের জন্য অফ করে রাখা হয়েছে। এই যে তালাটা ঝুলছে, ওই যে ঘর পর্যন্ত গেছে। ওখানে একটা কি দেখতে পাচ্ছি, একটা বড় বৃক্ষ, পাকুড় বৃক্ষ। আর এই যে পাশে কত বিশাল আকার গাছ, শত বছরের ইতিহাস। এক একটা গাছ শতবর্ষী বা আরও বেশি, তার কম হবে বলে মনে হয় না। এই যেখানে একটা গেট, জেলা পরিষদ ডাক বাংলো, তেঁতুলিয়া, পঞ্চগড়। পঞ্চগড় সেই পাঁচগড়ের জেলা, ভিতরগড় হলো তার সেই প্রাচীন গড়, প্রাচীন নগরী। কত ইতিহাস, কত কিছু নিয়ে বুকে ধারণ করে এখানকার মাটির নিচে খুঁড়লেও আজও পাওয়া যায় প্রাচীন সভ্যতার অনেক নিদর্শন। অনেক প্রাচীন রাজ্যের নৃপতিগণ এখানে শাসন করেছিলেন, এখানে গড়ে তুলেছিলেন স্বাধীন রাজ্য। সেই রাজ্য, সেই রাজা, রাজ্যপাট সব কিছুই নেই। আর আজকে আসে এখানকার সেই ডাক বাংলা, এখানকার সেই ন্যাচারাল ভিউগুলো আজও আছে। বন্ধুরা, তোমরা এসব কিছু দেখে অবশ্যই রোমাঞ্চিত হবে, শিহরিত হবে। এখানকার বৃক্ষগুলো এত বড় বড় এক একটা, এই যে দৈত্যাকৃতি গাছ, কত বড় গাছ, আকাশচুম্বী এই বৃক্ষ দেখলে তো তোমরা অবাক হয়ে যাবে। এই যে আমি সামনে ছুটে যাচ্ছি, দেখি সামনে কি ভিউ তোমাদের জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, এখানে রাস্তা ঢালু হয়ে নেমে গেছে নিচের দিকে। এই যে টিলাময় স্থান, টিলাময় স্থানে কিন্তু ছোট্ট টাওয়ার দেখতে পাচ্ছি, বিল্ডিং দেখতে পাচ্ছি উপরে। আর ওই যে পাশে চা শ্রমিকরা যে চা তোলে, যেইভাবে পিঠে থাকে ঝুড়ি, সেই ঝুড়িতে বাচ্চা থাকে, বাচ্চা সহই কিন্তু মহিলারা চা তুলতে যান। সেই ভাস্কর্যই কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো সমতলের চায়ের দেশে স্বাগতম। হ্যাঁ, সমতলের চায়ের দেশ তেঁতুলিয়া। চা কন্যা ভাস্কর্যের শিলান্যাস করেন যারা যারা, তাদের নাম লেখা দুই হাজার একুশ সনে করা এটা। এখান দিয়ে ওঠার পর উপরে কি আছে ভাই? সিঁড়ি দিয়ে ওঠার পরে কি আছে? অনেক দূরে যাওয়া যায়। আচ্ছা, ওখানে উপরে অনেক দিকে অনেক দূরে চলে গেছে এই রাস্তা। আমি একটু উপরে উঠে যাচ্ছি, দেখি উপরে কি দেখানো যায়।
সিঁড়িটা কিন্তু কেমন সিঁড়ি দেখতে পাচ্ছ, পুরনো সিঁড়ি, সমতল সিঁড়ি। এই যে সিঁড়ি থেকে উপরের ভিউ। রবীন্দ্রনাথকে আমি একলা বসে থাকতে দেখছি এই শূন্য জনমানব এলাকায়। রবীন্দ্রনাথ একলা বসে কি করে আমি বুঝতে পারছি না। তার যে কি সুন্দর এক শিমুল বৃক্ষ ডাক বাংলোর এক পাশে একলা নিরজনে দাঁড়িয়ে আছে বন বীথিকার পাশে। এসব কিছুই তো আমরা দেখতে পাই তেঁতুলিয়া আসলে। গাছের খোল, গাছের কাণ্ডে কত বড় হোল দেখতে পাচ্ছ। বসার আসনগুলো তোমাদের জন্য অপেক্ষা করছে আম গাছের বাগানের পাশে। সুন্দর লাগে তাই না? এই যে আরেকটা শিমুল গাছ, দেখি এই পাশে কি আছে। এখানে বীর শ্রেষ্ঠদের একটা ভাস্কর্য করা হয়েছে। ওই যে ওদিকে গরুর গাড়ি, আমি ওই পাশ থেকে গরুর গাড়িটা দেখিয়েছিলাম। মাঝখানে ওই যে বসার জন্য অনেক শেড করা হয়েছে, ছাতা, পর্যটকের অভাবে ছাগলেরা বসে আছে। আর এই যেখানে কিন্তু বীর শ্রেষ্ঠ স্মরণে একটা মনুমেন্ট ভাস্কর্য করা হয়েছে, সাত বীর শ্রেষ্ঠের ছবি প্লাস হলো সাত বীর শ্রেষ্ঠের নাম এখানে দেওয়া আছে। এর মধ্যে কিন্তু মতিউর কেউ দেখতে পাচ্ছি, লেফটেন্যান্ট মতিউর রহমান, সবার সামনেই তার ছবিটা। দেখি আমরা সামনে যাই। আজকে সকালবেলা পর্যটক একটু কম, আর এই পর্যটকের কম হওয়ার কারণে কিন্তু সুযোগটা নিচ্ছে হলো ছাগল। ছাগল কিন্তু এই যে উৎসুকের দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ও কিন্তু পর্যটক না হলেও পর্যটকের চেয়ে কম নয়। না, আমি ভ্যা বলছি, তাও কিন্তু ওর মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না। আমি ভ্যা বললেও বলবে না যে তুমি ভ্যা বলছো কে। যাই হোক, ওই যখন টিয়ে পাখির ভাস্কর্য, ওদিকে একটু যাই, দেখি ওই জায়গাটা কেমন লাগে। এই যেখানে, ও আমি তো মনে করছি হঠাৎ এখানে ছাগল দাঁড়িয়ে আছে, পরে দেখি যে না ছাগল না, নকল ছাগল। আমি তো একটা ধরা খেলাম, আমি মনে করছি ছাগল একটা দাঁড়িয়ে আছে, পরে দেখি না মরা ছাগল। হ্যাঁ বন্ধুরা, মজা করছি না, ওই যে হরিণ, আমি মনে করছি তাজা ছাগল। যাই হোক, ভুল হতেই পারে। ওই যে হরিণ, বনের হরিণ, যদিও দেখো না বন্ধু, কিন্তু এখানে দেখো এসে ভাস্কর্য রূপে এই যে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে, কি রূপে তোর উপরে চড়বো না কি রে ভাই, তুই তো ভাস্কর্য, তোর ভিতরে প্রাণ নাই, কিচ্ছু নাই, শুধুই তোকে দেখা, আর কোনো তোর শরীরটা চাপ দিলে নিচু হয় না, নরম হয় না। এই যে ফুল, আর যে কথা বলছিলাম ভুলেই গেছি, ওই যে টিয়ে পাখি দেখাবো না তোমাদেরকে। বেরং কমপ্লেক্স সংরক্ষিত এলাকা এটা, বেরং কমপ্লেক্স লেখা আছে সাইনবোর্ডে। রং বেরং না, রং বেরঙের কত কিছু।
দেখো এখানে এসে সুখ শান্তি নিয়ে ফেরো তুমি শেষে। হ্যাঁ, আমি বলেছিলাম কি টিয়ে পাখির ভাস্কর্য দেখাবো, এক পর্যায়ে কিন্তু ভুলেই গেছি, টিয়ে পাখির ভাস্কর্য দেখাতে গিয়ে ভুলেই গেছি। এই যে টিয়ে পাখির ভাস্কর্য, নকল পাখি, নকল পাখি সব বসে আছে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এভাবে ভাস্কর্য করলে কি আর হয়? কৃত্রিমতা বিবর্জিত, ন্যাচারাল যেটা দেখবে, যেটা পাবে সেটাই হলো ফ্রেশ, সেটা দেখেই কিন্তু সুখ শান্তি অনুভব করা যাবে। বন্ধুরা, আমার অন্য পর্যটক ভাইরা হারিয়ে গেছে, কোথায় যে রয়েছে আমি জানি না। আমি কিন্তু একলা, এই যে একলা ছুটে এসেছি। যে ভিতরে কিন্তু অনেক দূরে ভাস্কর্য দেখা যাচ্ছে, আমি একটু জুম করছি। ওই যে ওখানে বেশ কিছু ভাস্কর্য আমি দেখতে পাচ্ছি। এই যে অফিসটা তো তালা মারা, বন্ধ আছে। ওই পাশে বেরং কমপ্লেক্সের যে মনুমেন্ট ফলক, মিনি বাসের ঝাড় দেখতে পাচ্ছি। এই যে ছাগল ঘাস খাচ্ছে একলা মনে আপন মনে, বাপ মা হারা পশু খেয়ে যায়, তার পেটের ধান্দা দূর করে। ওরা দেখে না এসব কিছু, ওদের শুধু পেটের ধান্দা বন্ধুরা, এসব কিছু ওদের ভালো লাগে না। আমরা ওই যে ওই পাশ থেকে এসেছিলাম প্রথমে, গরুর গাড়িটা ওই দিক থেকে দেখিয়েছিলাম। এই যে এই যে গরুর গাড়ি, এই তো গরুর গাড়ি। ও ওই যে ওই দিক থেকে, ওদিকে সৈন্য সামন্তের ভাস্কর্য, পাতাবাহার গাছ। আমি সামনে যাচ্ছি, দেখি ওই পাশে কি আছে দেখাই। এই যেখানে ভিতরে ভেঙে পড়ে রয়েছে, যে কি বানাইছিল এটা, হাঁস, রাজহাঁস মনে হয়, পড়ে পড়ে রয়েছে ভাস্কর্য। এখান তো পানির ফোয়ারার মতো লাগে, হ্যাঁ পানির ফোয়ারা এটা ছিল, কিন্তু এখন সেই অতীত ঐতিহ্য হারিয়ে এখন নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। এই যে পাশে এই যে সুন্দর ফুল চত্বর, এর চারপাশে একটু বসে গল্প গুজব করলে কিন্তু ভালোই হয়, মজা লাগে। দেখি সামনে যে একটা দেখতে পাচ্ছি, এটা কি? এদিকে আমি যাচ্ছি। এখান তো আর একটা ভাস্কর্য, এই যে ঈগল পাখির ভাস্কর্য করা আছে এখানে। ঈগল ওই ভাস্কর্যের স্তম্ভের মাথা থেকে উড়াল দিয়ে কোথায় যেন যাবে। আর এখানে একটা অষ্টাকার ষষ্ঠভুজ একটা কক্ষ দেখতে পাচ্ছি। এর ভিতরে তো চেয়ার বেঞ্চ অনেক কিছু পাতা আছে, সভা সেমিনার কিনা কি করে কিনা জানি না। সব কিছু দেখতে দেখতে কিন্তু আমরা একেবারে এই প্রান্ত চলে আসলাম বন্ধু।
এই যে সেই ফুল চত্বর, রঙিন কমলা সাদা সব রকমের ফুলই এখানে ভালোবেসে পর্যটকের ডাক দিয়ে বলছে, কে তুমি ভাই, যাও দেখা করে যাও, দুটো মনের কথা বলে যাও, আমার প্রাণের আকুতি একটু শুনে যাও, আমার এই ছায়াবিথি, আমার এই ছায়াতলে একটু বসো, আমার কাছে একেবারে নিবিড় হয়ে আসো, দেখে যাও আমার এখানে এই মাটির সাথে আটকে থাকা, মাসের পর মাস দিন বেঁচে থাকা আমার জীবনের কত কাহিনী, কত কথা, কত আবেগ, কত উচ্ছ্বাস তোমরা জানতে চেষ্টা করো না। আমি এখানে দাঁড়িয়ে থাকি নির্জীব নয়, প্রাণ নিয়ে, সজীবতা নিয়ে, ভালোবাসা নিয়ে, উচ্ছলতা প্রাণের আকাঙ্ক্ষা নিয়ে, উচ্ছল প্রাণের আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমি এখানে টিকে থাকি, বেঁচে থাকি। তোমরা আমাকে দেখো না, বোঝো না। এই যে আরেকটা ভাস্কর্য, ঘোড়া, সম্ভবত ভাস্করটা ভেঙে পড়ে গেছে, ভাস্কর্যটা ভেঙে পড়ে গেছে, ভেঙে নিচে অ্যাক্সিডেন্ট করছে, ভাস্কর্য কিন্তু অ্যাক্সিডেন্ট করে নিচে এই যে পয়াটা খসে, এই যে পয়াটা খসে গেছে, এই যে এই যে ঘোড়ার ঘোড়ার পয়াটা শিং টিং সব ভেঙে এখানে হুমড়ি খেয়ে পড়ে আছে। পঙ্খিরাজ ঘোড়া, পাখা আছে এই ভাস্কর্যে। আর এখানে যে একটা সুন্দর রায়ের বাজার বধ্যভূমি, তেঁতুলিয়া মুক্তাঞ্চল, তেঁতুলিয়া কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ, অনেক কিছু আছে এই বিল্ডিংটিতে। এটার ভিতরে এই এই ছেলে, এটার ভিতরে কি
এটার ভিতরে তো জানি না আঙ্কেল।
জাদুঘর? কোনটা তাহলে?
হ্যাঁ, জাদুঘর নাকি জানি।
জাদুঘর, জাদুঘর নাই এখানে। আচ্ছা, এটা কি বিল্ডিং, এটা কি, এর ভিতরে কি আমি বুঝতে পারছি না। এখানে তো কোনো ফলক, পরিস্থিতি ফলক দেখতে পাচ্ছি না, কাজে বলতে পারলাম না। ওই যেখানে ঝাউ গাছ, এখানে কিন্তু ঝাউ গাছ অনেক সুন্দর, দূর থেকে ঝাউ গাছটাকে খুব সুন্দর লাগছে। রাতের বেলা মনে হয় এখানে বাতি জ্বলে, হয়তো আরো সুন্দর দেখা যায়। অনেক এই তেঁতুলিয়ার গাছপালা, নদী নালা, খাল বিল সব কিছু মেলে এক সুন্দর পরিবেশ। তোমরা কই থেকে আসছো?
আমরা এই যে এখানে এসে ভাড়া থাকি।
এইখানেই না?
এটা কি? এটা একটা
ওই যে দূরে মহানন্দা নদী,
মহানন্দা নদী দেখান দেখান।
হ্যাঁ ওই যে দেখাইলাম তো,
আবার এই পাশে বটটা দেখলাম সুন্দর, অনেক সুন্দর।
অনেক কিছু আছে। ওই যে পর্যটকদেরকে হারিয়ে ফেলেছিলাম, তাদেরকে খুঁজে পাচ্ছি। আরে ভাই তো হারিয়ে গেছিল। এই যে ছাগল চত্বর, এটা ছাগল বসে থাকে যেই চত্বর, সেটাকে বলা ছাগল চত্বর। সব রকমের চত্বরই বন্ধুরা এখানে আছে। এই যে লাইট চত্বর, লাইট স্ট্যান্ডে রাতে জ্বলবে। তোমরা এই যে টাওয়ার দেখতে পাচ্ছ, টাওয়ার একটু উঠো, উঠে চারপাশের ভিউটা একটু না অনেক ভালো লাগবে।
ওই যে দেখো, ওই যে দেখো এখানের কি ভিউ। ওই যে ওখানে হাতির ভাস্কর্য, একটা পাখির ভাস্কর্য। এই যে বড় বড় পাত্রের উপরে কিন্তু বিভিন্ন ঘাস জাতীয় উদ্ভিদ। আর এখানে যে টাওয়ারটা আছে, আমি টাওয়ারে একটু ওঠার চেষ্টা করছি। ওপাশে হলো হনুমানের ভাস্কর্য, হনুমান দেখি বেহালা নিয়ে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, কষ্ট করে উঠে গেলাম সেই টাওয়ারে, যে টাওয়ারটি তোমরা একটু আগে দেখেছো। টাওয়ার থেকে চতুর্পাশ পার্শ্বের ভিউ আমি তোমাদেরকে দেখে দেখাবো না, এটা কেমন করে হয় অবশ্যই দেখাবো। এই যে ওই যে মহানন্দা নদী, বালুকা ভূমি চর, এই যে ভিউটা দেখে নাও সুন্দর করে। আমি তোমাদেরকে চার পাঁচটা টাওয়ার থেকে কেমন লাগে দেখাই দিচ্ছি। আজকে কিন্তু আবহাওয়া আকাশ মেঘাচ্ছন্ন, প্রচুর মেঘ আকাশে, কাঞ্চনজঙ্ঘা যে কারণে দেখা হলো না। আর গরম ভাব, বেশ গরম লাগছে। রাতে একটু ঠান্ডা ছিল, কিন্তু এখন কিন্তু বেশ গরম লাগছে বন্ধুরা। তো তোমরা দেখতেই থাকো। তো বন্ধুরা, যে টাওয়ার থেকে নেমে আসলাম, তবে খুব একটা তৃপ্ত হতে পারলাম না। টাওয়ার করেছে তো করেছে, আর একটু উঁচু হলে ভালো হতো। এই টাওয়ারটা অনেক নিচু হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে। আর অনেক উঁচু টাওয়ার হলে কিন্তু মহানন্দা নদী আর দূর গ্রামের দৃশ্য কিন্তু আমরা এখান থেকে দেখতে পেতাম। দেখি আমি এই যে পাশে আম বাগান পেরিয়ে আমি সামনে যাই, দেখি সামনে কি আছে। ওই যে বাঘের ভাস্কর্য, আর ওই ওই পাশে হলো খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়ের ভাস্কর্য। আর এখানে সামনে একটা দোলনা দেখতে পাচ্ছি। আমি ওই দোলনার ওই দিকেই কিন্তু আমি ছুটে যাচ্ছি। দেখি দোলনার বিনোদন এখানে কিন্তু আছে, থাকবে না কেন? তেঁতুলিয়া ডাকবাংলা এলাকায় তো সবই থাকতে হবে, না থাকলে কেমন হয়। এই যে দোলনা দোলছে বাচ্চারা। আর এখানে এই যে বড়ই গাছ, গ্রামীণ পরিবেশের একটা উল্লেখযোগ্য বৃক্ষ হলো বড়ই। সে বড়ই গাছ এখানে আছে, বড়ই চত্বর। এই যেখানে আর একটা দোলনা আছে, বসবো না ঠিক, আমি সামনে যাচ্ছি। একেবারে মহানন্দা নদীর পাড়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম। পুরো অংশটাই প্রায় এক্সপ্লোর করা হয়ে গেল। আর ওই পাশে একেবারে দক্ষিণ দিকে কি যেন একটা আছে, অতটা মনে নেই, ওখানে গেলে হয়তো আমি দেখাতে পারবো বন্ধু।
এটার নামটা হলো, গেটে লেখা আছে তেঁতুলিয়া উদ্যান ও বনভোজন কেন্দ্র, তেঁতুলিয়া পঞ্চগড়, চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি উদ্বোধন। এখানে অনেক ভাস্কর্য, আবার অনেক মানুষও এখানে এসে ভাস্কর্য হয়ে যায়। আমি বুঝি না, একটু আগে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখেছি এখানে, আমি দূর থেকে মনে করেছি ওটাও ভাস্কর্য। বন্ধুরা, আমার কথা শুনে হাসি আসে না? সে মেয়েটা এখন আর এখানে নাই, সে চলে গেছে। থাকলে আমি তাকে ভিডিওতে দেখিয়ে দিতাম। আমি দূর থেকে মনে করেছি ওটা একটা ভাস্কর্য, পরে দেখি যে সে এমন নির্চল স্টিল বডি হয়ে নড়ে না চড়ে না দাঁড়িয়ে আছে, মানে তাকে দেখে মনে হয় এটা ভাস্কর্য রাস্তার পাশে স্থাপন করা হয়েছে। দারুণ, তাই না? টুরিস্ট পুলিশ পঞ্চগড় জোন তেঁতুলিয়ার সামনে। আর এখানে মহানন্দার সেই অকৃত্রিম শোভা তোমাদেরকে দেখাতে পারবো। নদীর পানি, পানির হাতছানি, সাগরের গলা, ছাগলের গলায় ঝোলে ঘুগরি, ঘুগরি বাজাও দোস্ত। এই যে ঘুগরি বাজে রে, ঘুগরি বাজে রে, ছাগলের গলায় ঘুগরি বাজে রে, এ ঘুগরি বাজে রে, ঘুগরি বাজে রে, ছাগলের গলায় ঘুগরি বাজে রে। এই ছাগল করে ভ্যা ভ্যা, আমি বলি কেহ কেহ, এই ছাগল বলে ভ্যা ভ্যা, আমি বলি কেহ কেহ, কেন আইসো তেঁতুলিয়া পিকনিক স্পটে। এই ছাগল হাটে হে রে, ছাগল হাটে হে রে, ছাগলের গলায় ঘুগরি বাজে রে, ছাগলের গলায় ঘুগরি বাজে রে।
ওই যেখানে মাছ ধরতেছে,
দারুণ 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 সুন্দর সব কিছু বন্ধুরা।
ওই মাছ মারতেছে রে, ওই যে।
খামাখা গান এসে যায় এখানে আসলে, আর গান ছাড়া তো আসলে ভ্রমণ ভালো হয় না, তাই একটু আধটু গানের সুর সাধি আর কি, এই তাছাড়া আর কিছু না। তো পুরো এরিয়ায় কিন্তু দেখানো হয়ে গেল, আর দেখানোর আমি কিছু খুঁজে পাচ্ছি না। ওইদিকে একটা ভিউ আছে কিছু, ওদিকে যাবো। তো বন্ধুরা ভালো থাকো।